মল্লিকচক অমর স্মৃতি বিদ্যাপীঠের প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিক্ষোভ, ঘটনাস্থলে পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার ব্লকের মল্লিকচক অমর স্মৃতি বিদ্যাপীঠের প্রধান শিক্ষক তারাপদ সিটের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে স্কুলের গেটের সামনে বিক্ষোভ দেখায় অভিভাবকদের একাংশ। তারা আজ স্কুল গেটের সামনে প্রধান শিক্ষকের বদলির দাবিতে জমায়েত হয়ে বিক্ষোভ দেখাতে থাকে। সেই সময় স্কুলের পার্শ্ববর্তী বেশ কিছু অভিভাবক প্রধান শিক্ষকের হয়ে কথা বলতে গেলে দুই পক্ষের মধ্যে ঠেলাঠেলি শুরু হয়। উত্তেজনা চরমে পৌঁছালে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও আজ স্কুলে প্রধান শিক্ষক আসেননি বলে জানা গেছে। এই ঘটনা সম্পর্কে দুপুর 1টা নাগাদ অভিভাবকরা কি বললেন শুনুন।
ছেড়ে লাঙল ধরো, চোর মাস্টার লাঙল ধরো, লাঙল ধরো, লাঙল ধরো। তারাপদ দূর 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 হটাও, দূর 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 হটাও, দূর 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 হটাও, দূর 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 হটাও। ছাত্রের মুখে খাবার কাড়িয়ে নিচ্ছ হেডমাস্টার, তুমি অপদার্থ চোর, দূর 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 হটাও, দূর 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 হটাও। সম্মানের তারাপদ, তুমি সম্মানের জায়গা নেই, তুমি লাঙল ধরো, লাঙল ধরো, লাঙল ধরো, লাঙল ধরো।
বদলির পোস্টটা কি বলবেন?
উনি এত স্কুলের পরিবেশ নষ্ট করছেন, স্কুলের গুণগত মান, পড়াশোনার মান উনি নষ্ট করছেন। স্কুলের যে সব ছাত্ররা আজকে বাইরের স্কুলে টিসি নিয়ে চলে যাচ্ছে এই প্রধান শিক্ষকের জন্যই। উনি পড়াশোনার মানটা অত্যন্ত খারাপ করছেন। এবং এই যে ভর্তির ব্যাপারটা নিয়ে আজকে গার্ডিয়ানের যত অভিযোগ, কারো কাছে 150 টাকা নিচ্ছেন, কারো কাছে 250 টাকা নিচ্ছেন।
হ্যাঁ, মাঠে চলো, মাঠে ভিতরে চলো। ওনাকে কথাটা বলতে দিন।
এবং পড়াশোনা ছাত্রকে বলছে, এই তোদের পড়াশোনা করতে হবে না, সব পাস করে দেবো।
হেড স্যার বলছে।
হেড স্যার এরূপ বলছে, এই পড়াশোনা করতে হবে না, সবকে পাস করে দেবো, কোনো অসুবিধা নেই, পড়াশোনা করতে হবে না। হ্যাঁ, এরূপভাবে খেলাধুলা কর, এরূপভাবে ঘোরাফেরা কর, এরূপভাবে টিচার ছাত্রদেরকে এরূপভাবে উস্কানিমূলক কথাবার্তা বলে টিচারদের মধ্যে গণ্ডগোল লাগায় উনি। মিড ডে মিলের অসংখ্য টাকা চুরি করছেন, মানে ছাত্ররা খাওয়াগত মান খারাপ, মানে খাওয়ার যে পুষ্টিকর খাবার সে নেই। মিড ডে মিল 200-250 করে রোজ চুরি করছেন উনি।
আজকে আপনাদের অভিভাবকদের জমায়েতটা কেন?
অভিভাবকের জমায়েতটা কারণ স্কুলে এখনো পর্যন্ত স্কুলের অ্যাডমিশন করতে পারেনি, উনি করেননি।
দাদা, এদিকটা তাকে।
এখনো স্কুলের ভর্তির যে ব্যাপারটা আছে সেটা এখনো ভর্তিও স্কুলের পর্যন্ত এখনো করাননি উনি। সব থেকে দুঃখ এটাই। এবং ভর্তিতেও দুর্নীতি।
আপনারা কি চাইছেন? এখন আপনারা কি পদক্ষেপ নিতে চলেছেন?
পদক্ষেপ আমরা নিতে যাচ্ছি, গার্ডিয়ানদের সাথে আলোচনা করব আমরা। গার্ডিয়ানদের সাথে আমরা আলোচনা করব, করে আমরা পদক্ষেপ তো নিতেই হবে। আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ আমাদেরকে তো ভাবতেই হবে। আমরা আছি, নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। আমরা একটু আলোচনা করব গার্ডিয়ানদের সাথে।
ঠিক আছে, আপনার নাম?
করে। আমার নাম সমীর কুমার মহাপাত্র।
আপনার কে এই স্কুলে পড়ে?
আমার মেয়ে এখানে সায়েন্সে পড়ে পড়াশোনা করে।
অভিযোগ কি বলবেন?
হেডমাস্টার ঠিকই আছে, কারণ হলো আমার বাড়ি এই সামনে, স্কুলের সামনে, স্কুলের জল আমার জল এক জায়গায় পড়ে।
আচ্ছা।
আমি স্কুলে ঘুমাবো, স্কুলে এমনভাবে গন্ডগোল হয় সামাল দেওয়া মুশকিল। স্যার হয়ে কি করে অন্য স্যারকে বলা, শালা খানা কি শিক্ষা দিতে এসছে না শিক্ষা নিতে এসছে, আমি এইটাই জানতে চাই।
মানে অন্যান্য শিক্ষকরা প্রধান শিক্ষককে বলে,
হ্যাঁ, অন্য শিক্ষক এমনকি গালে চড় মেরে দিচ্ছে মাস্টারের, এটা ভাবতে পারবেন কি?
এমন চেঁচামেচি হচ্ছে,
হেডমাস্টারকে মারধর করছে।
কিন্তু অভিভাবকদের একাংশ অভিযোগ করছেন যে এটা মানে দুর্নীতির অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে, কি বলবেন?
আমরা থাকি সে এতে বেড়ার পুলে, সেখান থেকে এখানে পর্যন্ত শোনা যায়,
না, প্রধান শিক্ষক ঠিক আছে,
কোনো দুর্নীতি নেই,
সেখান থেকে ছুটে আসছি।
কোনো দুর্নীতি নেই।
কিন্তু
আমার সামনেই বাড়ি, কোনো দুর্নীতি নেই।
কিন্তু বলছে সরস্বতী পুজোর চাঁদা এবং স্কুলে যে অ্যাডমিশন ফি তার থেকে আরো 100 টাকা করে বেশি নিচ্ছে।
100 টাকা বেশি, এরা মুখে বলছে 100 টাকা বেশি, ওরা লিখিত দেখাতে পারবে?
হ্যাঁ,
দেখাতে পারবে না।
তাহলে।